আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আজকে ভিডিওটা করতেছি আমাদের বাড়ির পিছনটা আসলে বর্ষার সময় অনেক পানি আসে আর পানির সাথে অনেক মাছ আসে। তো আসলে এগুলো আমি খুব ভালো লাগে আমার। তো যখনই পানি আসে আমি বিভিন্ন জাল পেতে জাল মাছ ধরার চেষ্টা করি। তো এখন অবশ্য সেরকম জাল টাল আর নেই। তো দেখা যাক, আমি জাস্ট বাড়ির পিছনটা আপনাদের দেখাই। নতুন পানি এসেছে, তো সেই পানিতে মাছ কিভাবে থই থই করতেছে। তো আমি অলরেডি একটু আগে গেছিলাম, দেখলাম প্রচুর মাছ। তো জাস্ট এই বিষয়টা আপনাদেরকে ভিডিও করে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনটা। তো এই যে <clears throat> নতুন পানি, এগুলো নতুন পানি আসছে এখানে। এই পিছনের জায়গা এগুলো, এখানে এগুলো হচ্ছে ধুনচি গাছ, ধুনচিয়া গাছ বলে এগুলোকে। এই নতুন পানি, একটু আগে প্রচুর মাছ ছিল এখানে, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তারপরেও ওই যে ছোট ছোট পুঁটি এগুলা। আমি আর ওই দিক নিয়ে যাচ্ছি। এখানে পাট ছিল আগে, পাট কাটা হয়েছে, সেই পাট এখানে ধোয়া হচ্ছে। এখানে আমি ভিডিও করতেছি। এখানে আমাদের যে পাট পুকুরে এখানে জাগ দেওয়া হয়, জাগ দিয়ে এটা ধোয়া হচ্ছে এখানে। আজ কয়টা ধুতে পারবেন? তাহলে কেমন এলো? তো প্রচুর পানি এইখানে, সব বর্ষার পানি। এই যে প্রচুর মাছ এখানে দেখা যায়, এই যে প্রচুর মাছ দেখা যাচ্ছে, অনেক পুঁটি। ওইদিকে কিছু ছেলেপেলে জাল পেতেছে, জাল পেতে এগুলো ধরার চেষ্টা করতেছে। প্রচুর পুঁটি, সুন্দর সুন্দর পুঁটি। ওকে, রাসেল ভাইপারও থাকতে পারে এখানে, তো দেখি না এই পর্যন্ত। ধুরা সাপ আছে প্রচুর। তো পানির সাথে সাথে মাছ সাপ সবকিছু আসে। ওই সাপগুলো হচ্ছে মাছ খেতে আসে। তো এইখান দিয়ে যে পানি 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 যাচ্ছে, এটা পানির লাল বলে একটা স্রোত ছোট। এখানে প্রচুর মাছ, এই যে এই যে প্রচুর মাছ, প্রচুর মাছ, ওয়াও। ওকে, অনেক মাছ দেখা যাচ্ছে এখানে। এই যে এখান দিয়ে এই প্রচুর মাছ, সব খাচ্ছে, সব খাচ্ছে ওরা, সবাই খাওয়া দাওয়া ব্যস্ত। এই যে এদিক দিয়ে প্রচুর মাছ, ওরা এই উপর দিয়েও বেয়ে বেয়ে চলে যাচ্ছে। আসবা? আসো, তুমি কি মাছ দেখতে আসবা? আসো, তোমাকে মাছ দেখায়। হ্যাঁ, প্রচুর মাছ।
তাই না লাইন হয়ে গেছে।
হ্যাঁ, প্রচুর মাছ, এত মাছ এবার আসছে এখান থেকে। যে যে মাছ দৌড় পারতেছে, এই যে মাছ দৌড় পারতেছে সব। হ্যাঁ
এদিকটা আমাদের পুকুর থেকে আসছে না।
হ্যাঁ, এদিকে প্রচুর মাছ। আসো এদিকে যায়, ওরা দেখি ধরছে মাছ। এত মাছ আসছে, বড় বড় পুঁটি এবার, বড় বড় পুঁটি, বড় বড় পুঁটি সব।
বাবা পানিতে চলে আসছে তাই না?
হুম, প্রচুর মাছ আসছে এবার।
পড়ে গেছে, এটা খাদন।
হুম,
এটা আমাদের
চলো তুমি আগে আগে যাও, এদিকে যাও তুমি। হ্যাঁ, তোমার পিছে পিছে যাই।
সামনে
হ্যাঁ, আর মাছ দেখাই আমরা। যাও, এই সোজা চলে যাও, ভয় পেও না, সাপ আছে কিন্তু, ভয় পাবা।
সাপের ভয় করি।
হুম, তো এটা হচ্ছে আমার গ্রাম, আর ওই পিছনে বাড়ি। তো আসলে বর্ষার সময়টা অনেক ভালো লাগে এদিকে আসতে। আর বর্ষার সময় তো আমি পুরা নৌকা নিয়ে ঘুরি। আর আসলে রাতের বেলায় ঘোরাটা খুবই মজা, রাতের বেলায় এত ভালো লাগে সেটা বলে বোঝানো যায় না। জ্যোৎস্না রাতে নৌকার উপরে ঘুরতে আমার খুবই ভালো লাগে। তো এখানেও আমাদের অনেক জমি আছে, তো আমরা দেখছি সেগুলো সব পড়েই থাকে এই জমিগুলা। আমাদের এখানে এই জমিগুলা মাঝে মাঝে অনেকে কিছু ধান লাগায়, লাগায় না, অনেক ঘাস হয়ে গেছে এর কারণে, প্রচুর ঘাস।
এদিকে
<laughs> পানি তোমার কত হয়ে গেছে?
এই দেখো, আমি লাফ দিছি তো।
হ্যাঁ আসো, চলে আসো। পানি বাড়তিছে, কেবল আসা শুরু হয়েছে, এখনো সেভাবে আসে নাই। যখন পানি এখানে আসবে পুরাটা একবারে ভরে যাবে পানি, সাঁতার পানি হয়ে যাবে, এরকম অবস্থা। মাছ কই? এই মাছ তুই এদিকে খুলতে খুলতে গেছিস, আবার মাছ এই যে পড়ে গাদি হয়ে গেছে। মানে প্রচুর মাছ আসছে। ও অলরেডি এক সাইড থেকে খুলতে খুলতে যাচ্ছে এদিকে। এই মাছগুলো ওপেন করা হয়েছে, ওপেন করা হওয়ার কারণে আবার এই পিছনের দিকে মাছ, প্রচুর মাছ পড়ছে।
আরে ডিম রে পুটির ব্যাপার না,
কি ঝিল ঝিল পড়ছে? ঝিল পড়ে নাই?
ডিম ডিম মাছের।
হ্যাঁ, কত এক কেজি হয়েছে? হ্যাঁ, এই হচ্ছে মাছ ভালো, একবারে তরতাজা পুঁটি খুলছি। উঠাতে একটু জাল দেখি। ওয়াও, একবারে কি অবস্থা মাছ পড়ে, কত মাছ, শুধু মাছ আর মাছ।
বাবা এই দেখো কত অনেক।
হ্যাঁ
ওই খাল ওদের।
হ্যাঁ, এদিক দিয়ে ওরা মাছ ছুটাচ্ছে। ওই যে ওইখানে গেছিলাম অল্প পানি, ওখানে ওরা মাছ ধরতেছে। তো অল্প একটু সময় দেখলাম ওদের পাতিল ভরে গেছে পুরা। তো বন্ধুরা এদিকে মাছ খোলা হচ্ছে, দেখি কি পরিমাণ মাছ, জাস্ট একটু দেখেন। ওয়াও ওয়াও, দেখি না, উঠো, গুছাইও না তুমি, খালি উঠা যাও। ওয়া, জাল ধরে নিয়ে যা এটা। মাছের গাদি, কত মাছ পড়ে যায় না, পেছে কিন্তু খাল আছে।
পিঁপড়া, পিঁপড়া পুরো।
পিঁপড়া
এই দেখো
প্রচুর প্রচুর, শুধু মাছ আর মাছ। সামনে যা দেখতেছেন এগুলো সব মাছ, কি আকারে মাছ পড়ছে, প্রায় নিচের পাশ একটাও বাকি নাই, সব নতুন পানির মাছ। কি ঝাঁকে ঝাঁকে, এটা যত থাকবে তত পড়তেছে। ওয়াও, এইখানে কি অবস্থা এটা, ওয়াও দেখো তো বাবা,
আমার মুখ। ও বাবা, দাঁড়াও দাঁড়াও, এই এই দেখো, ওই যে দেখো,
এইখানে কম মাছ আছে, এখানে প্রচুর মাছ, প্রচুর প্রচুর প্রচুর।
এইটা কি?
তো জারিফ, তোমার কেমন লাগতেছে এত মাছ দেখে?
এই এই দেখো,
তুমি তো এর আগে এভাবে দেখো নাই, তাই না?
এই বাবাই দেখো, এটা আটকে গেছে এখনই।
হুম, আসো আসো।
খুব পিঁপড়াতে ভরা। এটা
তো নতুন পানির সঙ্গে প্রচুর মাছ আসছে। এটা হচ্ছে পুরা বিল বলে এটাকে, গাজনার বিল বলে সবাই। তো এটা হচ্ছে গাজনার বিল এদিকে। তো আর কিছুদিন পরে এগুলো সব পরিষ্কার হয়ে যাবে, একটা পাটও থাকবে না, এগুলো সব কেটে ফেলবে আস্তে আস্তে।
এই দেখো, এইগুলাকে আমরা খাতাম। পিঁপড়া।
আসো,
আপনার পুকুরে মাছ যায় নাই, পাট পরিষ্কার যায় নাই।
আমাদের গেছে প্রচুর মাছ গেছে, আমরা কচুরি তো বুঝছিস, এই তো পরিষ্কার।
হ্যাঁ,
তা আসো আমরা এবার চলে যাই। আসলে আমার খুব ভালো লাগে ভাই এসব, তো যার জন্য আমি গ্রামেই পড়ে থাকি, আর গ্রাম থেকে কোথাও যাওয়ার ইচ্ছা নাই। তো বাড়ির ঘাটে নৌকা দাঁড় করিয়ে রাখি, আর যখন মন চায় নৌকাতে ঘুরতে যাই। তো যখন পানি এখানে প্রচুর একবার ভরে যাবে, তো তখন দেখা যায় যে পিছনে নৌকা থাকবে, নৌকা নিয়ে নিয়ে ঘুরবো। আর মাঝে মাঝে রাতে জাল মারি। এখানে সব ধরনের মাছ, আপনার কই মাছ, টাকি মাছ, পুঁটি মাছ, তারপরে জিয়াল মাছ, অনেক টাইপের মাছ থাকে, আর সাপও কিন্তু থাকে প্রচুর। তো কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই জানাবেন। তোমার কি ভালো লাগতেছে এসব পানি, নতুন পানি?
হুম
তুমি তো আগে কখনো হাঁটো নাই, তাই না?
হুম হুম ভালো।
আজকে প্রথম। কেমন লাগতেছে একটু বলো, ভালো লাগতেছে?
হুম
হ্যাঁ, তুমি কি মাছ ধরবা?
হুম।
হুম, প্রচুর মাছ, তাই না? হুম, নতুন পানির নতুন মাছ। যাই হোক, সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। টাটা দিয়ে দাও। সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।